আজকে চলে গেলাম আমরা তিনজন মিলে ঘুরতে, কারণ সারাটা দিন বাসায় বসে থাকতে আর ভালো লাগতেছিল না। আর যে পরিমাণ গরম পড়ছিল, সারাদিন গরমে একদম পাগল হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম বিকালবেলা একটু ঘুরতে যাই। তো বিকালবেলা বের হতে হতে সন্ধ্যা হয়ে গেল। তো আমি আর আমার ছোট বোন ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, কিন্তু আমার মেয়ে তো অনেক কান্নাকাটি শুরু করতেছিল ওকেও নিয়ে আসার জন্য। তো কি আর করার, ওকেও আমাদের সাথে নিয়ে গেলাম। তো জায়গাটা খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে দিয়াখালীর মধ্যে, এই রেস্টুরেন্টটার নাম জলছবি। আর এই জায়গার খাবারগুলোও অনেক বেশি কোয়ালিটিফুল। বিকাল টাইমে বের হওয়ার জন্য এই জায়গাটা বেস্ট, বা রাতের বেলাও অনেক মানুষই যায়, রাতের বেলা আরও ভালো লাগে। খোলামেলা একটা জায়গা। জায়গাটি আমাদের বাসার কাছেই, তার জন্য রেগুলারই যাওয়া পড়ে, কিন্তু এই দুই মাসের মধ্যে একবারও যাইনি, কারণ অনেক ব্যস্ততা ছিল। তো ভাবলাম চল আজকে গিয়ে একটু ঘুরে আসি। তো যাওয়ার পর ভালোই লাগলো, দেখলাম অনেক ভিড়। দিয়াখালীতে শুধু এই একটি রেস্টুরেন্ট নয়, তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে আরও অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, কিন্তু এটাতে আমরা রেগুলার যেয়ে অভ্যস্ত। এর আশেপাশেও আমরা অনেকবার গিয়েছি। তো এইখানে আমার বেশি ভালো লাগে, একটু খোলামেলা আছে আর জায়গাটা একটু বড়। এটার পাশেই আরেকটা রেস্টুরেন্ট আছে সেম এটার মতনই। আপনারা যদি এখানে কেউ আসতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টসে আপনাদের লোকেশনটা দিয়ে দিব। আমি আর আমার ছোট বোন বেশিরভাগ সময় এখানে ঘুরতে যাই। দিয়াখালী থেকে একটু দূরে একটা জায়গা আছে যেখানে মেলা বসে। বিকাল টাইমে আসলে অনেকেই ওই মেলাতেও যায়। বা দিয়াখালীর ওপারে আরও একটা সুন্দর জায়গা আছে খোলা মাঠের মতো, ওইখানে বসে অনেক মানুষ সময় কাটায়। আমরা রাতের বেলায় গিয়েছি তাই বলে আপনাদেরকে চারদিকের ভিডিওটা দিতে পারলাম না। নেক্সট টাইম যখন দিনের বেলায় যাব আপনাদেরকে ফুল ভিউটা দেখাবো জায়গাটা কেমন। তো এখানে চিকেন ফ্রাই থেকে ধরে ফুচকা, মোমো, পিৎজা আপনারা যা চান তাই পাবেন এবং খাবারগুলোর কোয়ালিটিও অনেক ভালো, খেতেও অনেক বেশি মজা, একদম ফ্রেশ থাকে। আর আমার মেয়ে তো এখানে গেলে শুধু চিকেন ফ্রাইটাই খেতে চায়। আর আমরা তো ফুচকা খেয়েছি, ওরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ফুচকাটাই বেস্ট ছিল। ও আরও একটা কথা বলতে ভুলেই গেলাম, ওইখানে আরও সুন্দর দুইটা টি স্টল আছে। আপনারা যে কোনো টাইপের চা ওইখানে খেতে পারবেন, মালাই চা, দুধ চা, স্পেশাল চা, কফি, জুস। আমরা যাওয়ার পর এমনিতেই সাতটা বেজে গিয়েছিল, আর আমার ছোট বোনের টিচার আসবে আটটার দিকে, তার জন্য আমরা বেশিক্ষণ সময় কাটাতে পারিনি, এর জন্য ডিটেলস ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। সো নেক্সট টাইম লং টাইমের জন্য যাব এবং আপনাদেরকে ডিটেলস ভিডিও দেখাবো। এই চাটা যে খাচ্ছি এটা একটা নর্মাল চা, তারপরও এত বেশি মজা যেটা বলে বোঝানো যাবে না। এই জায়গার স্পেশাল চাটা যদি আপনারা খান তাহলে তো ভাষা ভুলে যাবেন, এত মজা। আর মালাই চাটা তো বেস্ট। অনেক দিন পর একটি ব্লগ আপলোড করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি। সো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।